আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
আমাকে বললে গান শোনা আসে না।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
বাবা। নিয়ে গেছা।
আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এ লে লে লে।
আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এবার আমার ওই দেখো ওই কাট।
থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
আহা।
থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি।
তারপর
আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি আমি তুমি রে বন্ধু, তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুইজনা হয় একজনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
দেখে লাইছে।
মন আছো প্রাণ আছো, করলা বন্ধু ডাকাতি।
আল্লাহ।
আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধুর এক রতি।
ইহে।
মন আছো প্রাণ আছো, করলা বন্ধু ডাকাতি।